আর যারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামে ভাতা পান, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, তাদের ভাতা ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশের মতো তিন হাজার টাকা করে মাসে দেবে। ভজনলাল শর্মার মতো রাজস্থানে বিজেপি সরকার এসেছে, সাড়ে চারশো টাকার গ্যাস, আমরা সাড়ে চারশো টাকার গ্যাস দেবো। রাজস্থান দিয়েছে, আমরাও দেবো। শিক্ষিত ছেলে আর মেয়ে যারা শিক্ষিত তাদের চাকরি আমরা দেবো। মমতা তো চাকরি চোর, দু কোটি বেকার, দু হাজার বারোর পরে কোনো নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গে। এ কাজটা আমরা করব, বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত মাতৃশক্তিকে বলছি, মধ্যপ্রদেশে দেড় হাজার টাকা লাডলি বহিন ছিল, বর্তমান সরকার গত পয়লা এপ্রিল থেকে তিন হাজার টাকা করে দিচ্ছে। আমাদের এখানে এই লক্ষ্মীর ভান্ডারের আগে আসাম সরকার সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে তখন, এখন হেমন্তজি আড়াই হাজার টাকা করে দিচ্ছে। যেদিন বিজেপি সরকার আসবে সেদিন মায়েরা, দিদিরা অন্নপূর্ণা ভান্ডারে দু হাজার করে টাকা পাবেন। লিখে রাখুন, রেকর্ড করে রাখুন।
তো আপনারা শুনতেই পেলেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একটি বক্তব্য রাখলেন। তবে বলে রাখি, এটি কিন্তু ওনার পার্সোনাল বক্তব্য, ওনার বক্তব্যের সঙ্গে আমার চ্যানেলের কোনো সম্পর্ক নেই বা আমি কোনো রাজনৈতিক প্রচার করছি না, ঠিক আছে। আমরা যেমন মমতার বক্তব্য আপনাদেরকে জানাই, সেরকম বিরোধী দলনেতা তিনি যেটা বলছেন সেটাও জানাচ্ছি। যেটা আমাদের চ্যানেলের ভিউয়ারদের জন্য জানা জরুরি সেটাই আমরা জানাই। কোনো আমরা রাজনৈতিক দলের দালালি করছি না, কেউ আমাদেরকে টাকা দিয়েও ভিডিও বানাচ্ছে না, বুঝতে পেরেছি। এবার দেখুন যেটা মূল প্রসঙ্গ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসলে, অর্থাৎ ডবল ইঞ্জিন সরকার হলে, যেমন অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও সমস্ত প্রকল্পের টাকা বেশি বেশি করে দেওয়া হয়, সেরকম আমাদের রাজ্যেও দেওয়া হবে। উদাহরণস্বরূপ তিনি বলেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে যেরকম এখন টাকা দেওয়া হচ্ছে, তো বিজেপি সরকারে আসলে অন্নপূর্ণা ভান্ডার নামে প্রকল্প চালু হবে এবং তিনি বলেছেন যে খাতায় লিখে রাখুন, রেকর্ড করে রাখুন, হান্ড্রেড পার্সেন্ট তিনি দেবেন। অন্নপূর্ণা ভান্ডার চালু হবে এবং মহিলাদেরকে প্রতি মাসে দু হাজার টাকা করে দেবেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক ভাতা, যা সমস্ত ভাতাগুলো রয়েছে সেই সমস্ত ভাতা প্রকল্পের টাকাও, যেটা বর্তমানে এক হাজার টাকা করে দেওয়া হয়, সেই ভাতা প্রকল্পের টাকাও ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসলে তাহলে কিন্তু তিন হাজার টাকা করে প্রতি মাসে দেবে, এটা তিনি কিন্তু ঘোষণা করেছেন। চারশো পঞ্চাশ টাকায় গ্যাস দেবে, এরকমও তিনি কিন্তু ঘোষণা করেছেন। বেকারদের চাকরি দেবে, এরকমটা ঘোষণা করা হয়েছে ওই বিরোধী দলনেতা তিনি কিন্তু যেটি জানালেন। তো আরও একবার বলছি, আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করছি না বা কারো হয়ে প্রচারও করছি না। আমরা যে খবরগুলো প্রকল্প রিলেটেড আসে সেটা রাজ্য সরকারের তরফ থেকে আসলেও আপনাদেরকে জানানো আমাদের যতটা কর্তব্য, সেরকম বিরোধী দল জানালেও তার কথাটাও আপনাদেরকে জানানো আমাদের কর্তব্য বলে আমরা মনে করি। অন্যান্য কিন্তু রাজনৈতিক কথা আমরা বলি না, কেউ কারো যখন বিরোধিতা করে সেই কথা কিন্তু আপনাদেরকে আমরা বলি না। আমরা যখনই এই প্রকল্পের কথা কোনো ঘোষণা হয় সেইগুলোই কিন্তু আপনাদেরকে জানাই। তো এটাই ছিল আপডেট। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে যারা ভিডিওটিকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।